আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আমার ফেসবুক বন্ধুগণ এবং ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন, আমি যারা এই ভিডিওটি দেখছেন কিংবা দেখবেন, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন এবং দেখবেন, আমি সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং শুভ সন্ধ্যা। এই মুহূর্তে আমি উপস্থিত আমার কর্মস্থলে। শুভ সন্ধ্যা কি সন্ধ্যা নয়, রাত আটটা উনপঞ্চাশ মিনিট, প্রায় নয়টা বেজে গেছে, রাত রাত নয়টা বেজে গেছে। আমি মনে করেছি প্রায় এখন মনে হয় সন্ধ্যা হলো মাত্র, ঘড়ির দিকেও ঠিকভাবে তাকায় নেই, কাজের ফাঁকে ফাঁকে। এখন আমাদের ডিসেম্বর ক্লোজিং চলছে, যার কারণে এটা তো national life insurance P L C Chattogram Patenga zonal অফিসেই আমি এই মুহূর্তে উপস্থিত হয়েছি। আমাদের সম্মানিত বীমা গ্রাহক জনাব কলিং চাকমার এক লক্ষ টাকার সার্ভাইভাল বেনিফিট চেক, এক লক্ষ টাকা। আপনারা দেখছেন এক লক্ষ টাকার চেক, এই কলিং চাকমার এক লক্ষ টাকার চেক। আর এই চেক হস্তান্তর অনুষ্ঠানে আমার সাথে যিনি উপস্থিত আছেন আমাদের পতেঙ্গা জোনাল অফিসের এজিএম জনাব ওমর ফারুক এবং ব্রাঞ্চ ম্যানেজার জনাব নয়ন চন্দ্র দাস এবং ব্রাঞ্চ ম্যানেজার মোহাম্মদ সাব্বির আহমেদ। তো এবং আমাদের আমার পাশে যিনি আছেন এই ইউনিট ম্যানেজার আলাউদ্দিন সহ এবং আমাদের সম্মানিত বীমা গ্রাহক কলিং চাকমা। তো এই চেকটা বিশেষ করে আমি আমাদের এই এলাকাতে যারা চাকমা সম্প্রদায়ের যারা আছে, বিশেষ করে ব্যারিস্টার কলেজ, আমি এই মেসেজটা আপনাদেরকে দিতে চাই। ব্যারিস্টার কলেজ এলাকা থেকে আমরা অনেক গ্রাহককে, আমরা অনেক চাকমাদেরকে আমরা কর্মী বানানোর চেষ্টা করেছিলাম এবং বীমা করানোর চেষ্টা করেছিলাম। অনেকেই করেছে, আবার অনেকেই করে নাই। বিশেষ করে কলিংও বীমা করানোর পরে, বীমা করার পরে ওনাকেও কিন্তু মানুষ ভয় লাগাইছে। ভয় লাগাইছে কিনা কলিং?
হালকা একটু লাগাইছে।
হালকা একটু ভয় লাগাইছে। উনি সব ভয় বাধা ভেঙে উনি কিন্তু বীমাটা চালিয়েছে। আরেকটা কাজ তিনি করেছে, যখন তাকে মানুষ ভয় লাগাইছে সে বলছে যে বীমা থেকে টাকা তোলা যায় কিনা। তিন বছর পর থেকে কিন্তু সে লোন নিয়ে একবার ট্রাই করছে যে এখানে লোন পাওয়া যায় কিনা। তিন বছর পরে যে আমরা বলি যে তিন বছর পরে গ্রাহক চাইলে লোন নিতে পারে, সেটাও কিন্তু এই কলিং চাকমা আমাদের কাছ থেকে নিয়েছে। না মিথ্যা বললাম?
সত্যি এটা।
হ্যাঁ সত্যি।
সত্যি।
এবং তিন বছর পরে তিনি যে লোনটা পেয়েছিল, এখানে অলরেডি দলিলের পিছনে সিল মারা আছে, পঁয়ত্রিশ হাজার টাকা তিনি আমাদের কাছ থেকে লোন নিয়েছিল নাকি?
হ্যাঁ, এবং এই লোনটাও তিনি পরিশোধ করার পরে আজকে এই পাঁচ বছর পরে গিয়ে তিনি কিন্তু আমাদের কাছ থেকে আজকে এক লক্ষ টাকার সার্ভাইভাল বেনিফিট পাচ্ছে। অর্থাৎ আমরা যে যথাসময় গ্রাহককে সার্ভিস দিয়ে থাকি, আমাদের কাছে হিন্দু কোনো কথা নয়, বৌদ্ধ কোনো কথা নয়, খ্রিস্টান কোনো কথা নয়, মুসলিম কোনো কথা নয়, এটা একটা প্রতিষ্ঠান। আর এই প্রতিষ্ঠানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই কিন্তু এখানে সঞ্চয় করতে পারতেছে। অর্থাৎ লাইফ ইন্স্যুরেন্সের তার লাইফ নিয়ে তিনি চিন্তা করতে পারতেছে, তার পরিবার পরিজন নিয়ে তিনি চিন্তা করে এখানে কিন্তু সঞ্চয় করতে পারতেছে। তো কথাই নয়, কাজে যার পরিচয় তার নামই কিন্তু ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি। আমরা কিন্তু যথাসময় যেইভাবে কথা দিয়ে থাকি ঠিক সেইভাবেই আমরা সার্ভিসটুকু দিয়ে থাকি। আপনারা কিন্তু দেখেন যে আমি প্রায় সময় কিন্তু লাইভে এসে সম্মানিত বীমা গ্রাহকদের চেকগুলো দিয়ে থাকি এবং বাসা বাড়িতে গিয়ে গিয়ে দিয়ে থাকি। আপনারা হয়তো আগামীকালকে আমাকে হয়তো আনন্দবাজারে দেখতে পাবেন যে ওখানে আমাদের প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ টাকার চেক হস্তান্তর অনুষ্ঠান আছে। ওখানে বিমার একুশ বছর মেয়াদ শেষ হয়েছে, সেই চেকগুলোও কিন্তু আমরা হয়তো ওখানে দেব। তো সম্মানিত ও উপস্থিতি, এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আমি আপনাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত বীমা নিয়ে ভাবছেন, যারা এখনো আমাকে একটু আগে একজন লোক আমাকে কল দিয়ে বলে যে আমি একটা একটা ইন্স্যুরেন্স কোম্পানির নাম বলেছে, জাস্ট আমি যদি একটু আপনি বলেও ফেলি যে popular life insurance, popular life ইন্স্যুরেন্সের যারা কর্মকর্তা আমার এই ভিডিওটি দেখবেন, যারা দেখছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করে বলবো, আপনাদের জন্য, আপনাদের মতো কিছু কর্ম প্রতিষ্ঠানের জন্য আমাদের এত বদনামি হচ্ছে কেন? ইন্স্যুরেন্স জগৎটাকে আপনারা কলঙ্কিত করছেন কেন? আমরা একটা কোম্পানি এত দ্রুত এগিয়ে যাচ্ছে আর আপনারা কেন পিছিয়ে থাকবেন? একটু আগে আমাকে কল করে বলেছে যে পপুলার লাইফ ইন্স্যুরেন্স যথাসময় টাকা দিচ্ছে না, কিন্তু কেন দিবে না? আমি বলবো প্রত্যেকটা ইন্স্যুরেন্স কোম্পানি যথাসময় টাকা দেওয়া উচিত। আমরা ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স গর্ব করে বলি, আমরা ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সে যারা কাজ করি আমরা কিন্তু জোর গলায় বলি যে আপনি আজকের টাকা ঠিক আজকেই পাবেন। তাহলে আপনারা কেন নয়? আপনারা কেন পারবেন না? আপনাদেরকেও দিতে হবে। সুতরাং এবং মাননীয় বীমা উন্নয়ন নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ মহোদয়ের কাছে আমি আকুল আবেদন করছি, বিনিময়ের সাথে বিনয়ের সাথে আমি আকুল আবেদন করছি, যে ইন্স্যুরেন্স কোম্পানিগুলো যথাসময় সার্ভিস দিতে অবহেলা করে তাদের ব্যাপারে একটু খোঁজ নেবেন স্যার। আপনারা যদি একটু খোঁজ খবর নেন তাহলে বিমার সেক্টরটা এত উন্নতি লাভ করবে যে যে সারা বিশ্বকে আমরা তাক লাগিয়ে দিতে পারবো। ইতিমধ্যে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স বর্তমানে এশিয়া মহাদেশের মধ্যে শ্রেষ্ঠ ইন্স্যুরেন্স কোম্পানি হিসাবে কিন্তু উপাধি পেয়েছে, পুরস্কারগুলো ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সে কিন্তু পেয়েছে এবং ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের সিইও এবং দক্ষিণ এশিয়ার মধ্যে শ্রেষ্ঠ সিইও ইন্স্যুরেন্স কোম্পানির শ্রেষ্ঠ সিইও হিসাবেই কিন্তু গত এগারো তারিখেই আমাদের মাননীয় সিইও স্যার পুরস্কার গ্রহণ করেছে। তো এইভাবে করে কিন্তু ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে। তো আজকে আমি এখান থেকে মেসেজটা দিচ্ছি যে যারা চাকমা ভাইয়েরা, চাকমা বোনেরা যারা এখনো পর্যন্ত সঞ্চয়টা মানে বিমা নাম শুনলে ভয় পাচ্ছেন, আবার আপনারা বলেন যে আমি এখানে কতদিন থাকবো, আমি রাঙ্গামাটি অফিসে হলে করলে ভালো হবে। আমার কথা হচ্ছে আপনি যেখানেই করেন আপনার জন্য একটা লাইফ ইন্স্যুরেন্সের দরকার প্রতিটা মানুষের জন্য। আমরা কাউকে জীবন বীমা করলে নতুন কোনো জীবন দিতে পারি না, কারণ কারণ রুহ দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিকও আল্লাহ, সুস্থ রাখার মালিক আল্লাহ, অসুস্থ করে দেওয়ার মালিকও আল্লাহ। কিন্তু একটা মানুষ যখন অসুস্থ হয়ে যায় তখন তার চিকিৎসা করতে তার জন্য আর্থিক কিছু টাকা পয়সার প্রয়োজন হয়, আর তার যদি সঞ্চয়ই না থাকে তাহলে সে আর্থিকভাবে সহযোগিতা কোত্থেকে পাবে? এবং একটা মানুষ যখন দুনিয়ার মায়া ত্যাগ করে যখন চলে যেতে হয় তখন থেকে যায় তার আদরের, স্নেহের, ভালোবাসার মানুষগুলো। আর এই মানুষগুলো কিন্তু তিনি না থাকার কারণে অসহায়ের মতো কারো না কারো কাছে হাত পাততে হয়। আর এই জন্যই বাধ্যতামূলক সঞ্চয় বলতে আমরা জীবন বীমাকেই বলি, কারণ জীবন বীমাতে যারা সঞ্চয় করে তাদেরকে কিন্তু তাদের ভবিষ্যৎ নিয়ে তেমন একটা পরবর্তী যারা আছে তাদেরকে নিয়ে তত একটা চিন্তা করতে হয় না। তো যারা জীবন বীমা করে, একটা সঞ্চয় বীমা বীমা করার পরে যে কেউ যদি আসে আমার বীমাটা ভেঙে ফেলবো, বীমা কোম্পানির কর্মকর্তারা কিন্তু তাকে বীমা ভাঙার জন্য কখনোই উৎসাহিত করে না। এক কথা বলে দেয়, বীমা কিন্তু ভাঙা যাবে না, এই কথাটা কিন্তু বলে দেয়। আর এটা বলার কারণটা হচ্ছে আমি আমার সন্তানকে জন্ম দিয়েছি, আমার সন্তানটাকে আমি আঠারো বছর পালবো, সন্তান বড় হয়ে আমাকে খাওয়াবে কি খাওয়াবে না তার কোনো নিশ্চয়তা নাই। কিন্তু আপনি যদি নিয়মিতভাবে সুন্দরভাবে যদি আপনি বীমাটা চালিয়ে যান, এই বীমাটা কিন্তু আপনার অ্যাকাউন্টে আপনার জন্মদাতা সন্তানের মতো করে ঢুকে যাবে। এটা হচ্ছে ওই রকম, যখন আপনার কাছে টাকা থাকবে আপনার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সবাই আপনার পক্ষে থাকবে। আর যখন টাকা থাকবে না আপনার আশেপাশে অনেক আপনজনগুলো হারিয়ে যাবে আশেপাশ থেকে। তো আমি এই এই ভিডিও থেকে আপনাদেরকে বার্তা দিচ্ছি, আর বেশি দেরি না করে আজই চিন্তা করুন যে এই মুহূর্তেই আপনি বীমাটা করছেন কিনা, এই মুহূর্তে করছেন কিনা। মাননীয় কর্তৃপক্ষ আমাদেরকে সময় দিয়েছে, আমাদের চব্বিশ সালের ক্লোজিং আমরা হয়তো দুই দিনের মধ্যেই ক্লোজ করব। এই মুহূর্তে যারা ইন্স্যুরেন্সটা করছেন আপনি চব্বিশ সালের ব্যাকডেট দিয়ে কিন্তু এই মুহূর্তে আজকের এটা, অর্থাৎ আজকে হচ্ছে জানুয়ারি জানুয়ারির দুই তারিখ পঁচিশ সাল আজকে আমাদের এটা। তো আমি আমাদের এই মুহূর্ত থেকে যারা এই ভিডিওটি দেখবেন আমি আপনাদেরকে এই মেসেজটা দিলাম। তো প্রিয় সহকর্মী বা উপস্থিতি, আপনাদেরকে অনুরোধ করব যে আমরা এই সম্মানিত বীমা গ্রাহক যেমন কলিং চাকমার কাছ থেকে আমরা বলবো, আপনি ন্যাশনাল লাইফ সম্পর্কে দুটি কথা বলেন, যে ন্যাশনাল লাইফে বীমা করে আসলে আমরা কি আপনাকে ঘুরাইছি কিনা, যে যে আপনি লোন নিলেন, লোন নিছেন কতদিনের মধ্যে, যে আপনাকে কতদিন সময় লাগছে আমরা লোনটা দিতে, একটু বলবেন প্লিজ।
আমি তিন বছর পরে লোন নিছি। লোন নেওয়ার পরে আমার টাকা শোধ করতে প্রায় দুই বছর উপর লেগে গেছে। কিছু বলা হয় না আমাকে, আর একটা কথাও বলে নাই এটা শোধ করার জন্য।
লোন যে আপনি নিয়েছেন, মনে করেন আপনার লোনের দরকার ছিল, যেই দিন আসছেন ঠিক ওই দিনই কি লোন পাইছেন নাকি আমরা পনেরো বিশ দিন ঘুরাইছি লোন দিতে গিয়ে?
পনেরো বিশ দিন ঘোরানো হয় না, খালি কয়েকদিন সময় নেওয়া হয়েছে।
কদিন?
তিন চার দিন মতো সময় নেওয়া হয়েছে।
মানে এটা শুধু আপনি যাইতে পারেন না এই জন্য তো, আপনি আমাদের হেড অফিসে যাইতে পারেন না এই কারণে তো নাকি?
ও এই জন্য।
হেড অফিসে আপনি যাইতে পারেন নাই, মানে ওনার সিগনেচারের জন্য আমাদেরকে এসে দিয়েছে, আমরা পাঠাইছি, এর মধ্যে ওনারটা হয়ে গেছে। আমাদের সাথে যদি কোনো গ্রাহক এসে যদি বলে যে আজকে উনি আমাকে বসে থেকে এক ঘন্টা সময় দিবে, এক ঘন্টার ভিতরে কিন্তু লোন পাস হয়ে যায়। আর এই বোনাস পাইতে গিয়ে আপনাকে কোনো হয়রানির শিকার হইতে হয়েছে কিনা?
না, কোনো হয়রানির শিকার হইতে না, কোনো হয়রানি হইতে নয় না।
হ্যাঁ, কোনো চা নাস্তা খাওয়াইতে হয়েছে আজকে যে এক লাখ টাকা নিয়ে যাচ্ছেন?
না না।
আপনি তো উপজাতি না না নাকি চাকমা না?
জি।
তো আমাদের এই যে আমরা এতগুলো মুসলিমের সাথে আপনি কাজ করলেন, তো আপনাকে কোনো রকম মানে ইয়ে করতে হয়েছে কিনা, বা কোনো রকম আমরা ধমক দিয়ে কিংবা চোখ রাঙিয়ে কখনো কথা বলছি কিনা?
না, কখনো হয় না, এটা কখনো করা হয় না।
হ্যাঁ, তাহলে সম্মানিত ফেসবুক বন্ধুগণ, আপনারা দেখলেন যে উনিও এখানে সঞ্চয় করে খুশি তো নাকি?
খুশি।
তাই আমরা ওনাকে চেকটা হস্তান্তর করছি। হ্যাঁ, এক লক্ষ টাকার চেক। আপনি আপনার উপজাতি যারা ভাই আছে তাদেরকে ন্যাশনাল লাইফ সম্পর্কে কি বলবেন, যে তারা যে সঞ্চয় করে বিভিন্ন জায়গায়, আসলে তারা কোথায় করলে বেশি ভালো হবে, ন্যাশনাল লাইফে করলে কি ভালো হবে কিনা, যথাসময় সুন্দরভাবে টাকাগুলো পাবে কিনা আপনার মতো করে একটু বলবেন কি তাদেরকে, তাদের উদ্দেশ্যে?
আমার মূলত কথা হলো, এরা এটা বিশ্বাস বিশ্বাস করে, কিন্তু এটা দশ বছর পনেরো বছর এটা ভয় পায়, কিন্তু এটা বাড়ি গিয়ে আরও করতে পারবে, টাকা জমা দিতে পারবে, এটা
হুম,
ভয়ের কোনো কারণ নেই।
এটা ওরা বুঝতে চায় না,
ওরা এটা ওরা বুঝতে চায় না, মানে ভয় পাচ্ছে নাকি?
এরা ভয় পায় আর।
হ্যাঁ,
ধরেন এটা এখান থেকে বাড়িতে চলে যাবে, চলে যাওয়ার পরে এরা টাকা দিতে পারবে না, এটা অনেক কিছু পরিবারের পক্ষে সমস্যা হবে, এই জন্য এরা ভয় পায় মূলত।
এখন এখানে সঞ্চয় করলে কোনো ভয়ের কারণ আছে কিনা, টাকা না মানে পাবে না এরকম কোনো ভয় আছে?
না, এটা কোনো ভয় নাই।
ধন্যবাদ কলিং চাকমাকে। তো আপনারা দেখলেন উনি কিন্তু কথা বলছে যে বাংলায় কথা বলছে যে আমাদের মতো ক্লিয়ারলি কিন্তু বাংলায় সুন্দরভাবে কথাও বলতে পারতেছে না, কিন্তু তিনি বাঙালিদের সাথে মিশেই কিন্তু ইন্স্যুরেন্সটা করে আজকে কিন্তু তিনিও কিন্তু বাঙালি, তিনিও কিন্তু বাঙালি, অর্থাৎ তার ভাষাটা তার চাকমা একটা ভাষা আছে, সেই ভাষার কারণে বাংলাটা শুদ্ধ করে বলতে গেলে তার কষ্ট হয়, কিন্তু আমাদের সাথে মিশেই কিন্তু তিনি আজকে বিমাটা করেছিলেন। আমাদের যে মিস্টার ওমর ফারুক সাহেব, তিনি পাওহাঙ্গে চাকরি করা অবস্থায় বিমাটা করেছেন নাকি?
জি।
এখনো বাংলাদেশ পাওহাঙ্গে উনি চাকরি করছেন এবং এবং বাংলাদেশ পাওহাং থেকে আমাদের এখানে অনেক সম্মানিত বিমা গ্রাহক আছেন। আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমার এই প্রোগ্রামটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ। কেটে দেন।